বিজয় সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম চিরদিন সৈরশাসন রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন খোদাই করে মনের ঘরে রাখবো জনম ধরে শ্রদ্ধা ভরে মাখব তোমার পাক শরীরের ঘাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আমজনতার মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আম জনতর মুখে মুখে থাকবে তোমার কথা বজ্র হয় রুখলে বাগানতে আসার বিজয় গাথা বীরের বসে छुटলে তুমি সামনে অবিরাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম কত মায়ের দেখো খালি কত বোনের খুন ভুলবো না তো চব্বিশের এই সফল আন্দোলন কত মায়ের বক্ষ খালি কত বনের খুন ভুলবো না তো চব্বিশের এই সফল আন্দোলন মুক্তি কামি সোনার ছেলে তোমার গায়ের রক্ত ঢেলে গর্ব করার মতো দিলে বীর শহীদের নাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয় সালাম তো মধুর বিজয়ী সালাম বিজয়ী সালাম তো বিজয় সালাম